মানে আমি ভয়েস চেঞ্জ শিখেছি, করেছি, কিন্তু আমি সব ভালো করে করিনি, তাহলে ভয়েস চেঞ্জ তুমি পারবে না পরীক্ষার সময়, তোমাকে সেই পাশের বান্ধবীটা দেখেই করতে হবে। আমি বলছি তুমি যদি ভয়েস চেঞ্জ শেখো বা করো তাহলে পুরোটা ভালো করে করো। আর যদি তোমার মনে হয় আমার মধ্যে স্যার ধৈর্য নেই, আমি একটু একটু পড়ো, মা দেখছিল পড়ো, মা দেখছে না পড়বো না, তাহলে বলো তুমি না পড়ো, তাহলেই ভালো হবে। তোমাকে সেই বান্ধবীর খাতা থেকে লিখতেই হবে, বন্ধুর খাতা থেকে লিখতে হবে, তুমি তার দেখেই লেখো, বেকার ওইটুকু সময় নষ্ট করো না। আমি বলতে চাইছি কিছু ছেলে মেয়ে এরকম থাকে, বাবা মা দেখছে পড়বো, দেখছে না পড়বো না, স্যার বললো পড়বো, বলছে না পড়বো না। তারা কি করে বলতো, পুরোটা কমপ্লিট করে না, তারা আধখাপচা কিছু একটা পড়ে, ওই আধখাপচা কিছু একটা করতে গেলেও তো তার টাইম লাগে, টাইম লাগে না, সেটা তো তার 1 ঘন্টা নিয়ে নেয় কি 2 ঘন্টা নিয়ে নেয়। আমি বলছি ওই 1-2 ঘন্টা তুমি ফোনে গেম খেলো বা ভালো ভালো ভিডিও দেখো বা টিভি দেখো বা ঘুরতে যাও বা সিনেমা দেখো, বন্ধু বান্ধবের সাথে গল্প, যা করো করো, তোমার ওই জীবনের ওই 1-2 ঘন্টারও গুরুত্ব রয়েছে। তুমি ওই 1-2 ঘন্টা বেকার এর পেছনে দিও না, কারণ তুমি আধখাপচা করেছো তো তোমাকে তো সেই তোমার বন্ধু বা বান্ধবীর খাতাটা দেখেই করতে হবে। যদি তাই আমায় করতে হয় তাহলে বেকার ওই আধখাপচা জিনিসটা আমি পড়ে কেন বসে থাকবো? যদি আমাকে শিখতে হয় তাহলে আমি পুরোটা ভালো করে করবো, মুখস্থ করবো। কারোর একবারে হবে, তোমার 10 বারে হবে, তুমি 10 বারই করবে। আর যদি মনে হয় আমি আধখাপচা করবো তাহলে আমি বলবো তুমি করো না, তুমি বান্ধবী বা বন্ধুর খাতাটা দেখেই করো। আমার কথাটা পরিষ্কার সবাই বুঝতে পারছে? যদি ভয়েস চেঞ্জ শিখতে হয় প্রথম থেকে সে একদম খেয়ে নেবো, যাতে আমার দিকে বন্ধুরা দেখে, অথবা আধখাপচা করে আমি আমার ভ্যালুয়েবল টাইমটা নষ্ট করবো না, তাই না? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে এত কন্টেন্ট, সময় দিতে হবে সেখানে আমাদেরকে, তাহলে ওইখানে ওই সময়টা ইনভেস্ট করি, তাও তো আমাদের মনের শান্তি হলো। একটুখানি রিলস দেখে একটা আহ এন্টারটেইন হচ্ছি। কিন্তু সারাদিন ফোন ঘাটার পর দিনের শেষে গুড ফিলিংস কারো আসে না। কোনোদিন যদি ফিল করতে হয় করো, তোমাকে একদিন ফোন হাতে দিয়ে দেবো, তুমি খাবার ফোন ঘাটবা সারাদিন, রাতে ঘুমানোর সময় ফোনটা যখন বন্ধ করবে তোমার মধ্যে গুড ফিলিংস হলো কিনা একটু ফিল করো, গুড ফিলিংস, যে একটা সন্তুষ্টি পাচ্ছি, আহ কত কিছু দেখলাম আজকে, এই ফিলিংসটা কারোর হবে না। দিনের শেষে একটা বিরক্তি ফিল হবে যে আমি আমার দিনটাকে আজকে ধ্বংস করেছি, নষ্ট করেছি। আর তুমি সারাটা দিন একটু নিজের ভালো ভালো কিছু কাজ করো, যে মায়ের একটু কাজে হেল্প করেছি, একটু পড়াশোনা করেছি, একটু কাউকে হেল্প করেছি, ভালো ঠিকঠাক প্রাইভেট টিউশনে গিয়ে পড়া দিয়েছি, বন্ধু বান্ধবের সাথে গল্প করেছি, একটু খেলেছি, দিয়ে একটা গোটা দিন কমপ্লিট হয়েছে। দিনে ঘুমানোর সময় চোখটা বন্ধ করে ঠাকুরকে বললো দিনটা কি আমার ঠিক হয়েছে, একটা ভেতরে গুড ফিলিংস কাজ করবে, হ্যাঁ আজকের দিনটাকে প্রপার কাজে লাগিয়েছি। এই ফিলিংসটা সবাই বোঝে না, একটু ভালো করে ফিল করবা। আমি তো মাঝে মধ্যে আমি যে জ্ঞান দিচ্ছি না, মাঝে মধ্যে আমিও ভুলে যাই। হ্যাঁ, এমন হয়ে যায় যে এক মাস দেড় মাস ঠিকঠাক পড়ানোর পর হঠাৎ করে মনে হয় একটু ফোনে ফেসবুক একটু ইনস্টল করি, তো ওই সরাতে থাকলে দেখা গেলো 15-20 মিনিট কেটে গেল। ওই 15-20 মিনিটের পরে আমার মধ্যে কোনো গুড ফিলিংস কাজ করে না, একটা ব্যাড ফিলিংস কাজ করে, আমি কি করলাম।
আমরা এই সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু শিখি অবশ্যই, তবে সবার আগে নিজেকে জানতে হবে আমি কি চাই, সেইটা আমি সোশ্যাল মিডিয়ায় সার্চ করে দেখে শিখে নেব। আমার সমস্ত কিছু দেখার দরকার নেই তো। ওয়াও, চপ বানাচ্ছে, বেসনটা কি সুন্দর ভেঙে, আমি কি বাড়িতে চপ বানাবো নাকি চপ বেচবো, আমার ওটা শেখার দরকার নেই তো। এবার আমার জন্য যেটা দরকার সেটা আমি দেখছি না। আমি বলতে চাইছি অনেক কিছু আছে, প্রচুর কিছু এই পৃথিবীতে আছে, তোমার যেটুকু তুমি সেটুকু ভালো করে শেখো বা দেখো, বাদ বাকি সবকিছু নিয়ে দেখতে হবে না। হ্যাঁ, মাঝে মধ্যে একটু মনে হচ্ছে এবার আর কিচ্ছু নেই, আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছি, এবার আমি যা খুশি সব দেখবো, তখন দেখো এটা একটা এন্টারটেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের ভ্যালুয়েবল টাইমটা নষ্ট করে এমন সময় এমন এমন কাজগুলো করি, আমি ঠিক সেই জায়গাটাই বলছি, তোমার যেটা দরকার নেই সেটা তুমি তোমার ভ্যালুয়েবল টাইমে করো না। তোমার এমন একটা সময় কিছু নেই, ফাঁকা বোরিং লাগছে, তখন তুমি যা খুশি দেখো। নিজের জীবনের লক্ষ্য টার্গেটটার দিকে সবাইকে ফোকাস করতে হবে। ন্যারেশন করতে কোথায় চলে গেছি। আচ্ছা।